সাধারণত জীবাণু পেটে ঢোকার কারণে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে, আর সেটা অধিকাংশ ক্ষেত্রে কয়েকদিনের মাঝেই সেরে যায়। তবে ডায়রিয়া থেকে যদি মারাত্মক পানিশূন্যতা হয়, তবে তা মৃত্যুর কারণও হতে পারে। পানিশূন্যতা প্রতিরোধ করার উপায় ও পাতলা পায়খানা হলে কি করণীয় তা থাকছে আজকের ভিডিওটিতে। ডায়রিয়ার লক্ষণ। আমরা সাধারণত ডায়রিয়া ও পাতলা পায়খানা শব্দ দুটি একই অর্থে ব্যবহার করি। তবে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আপনার পায়খানা নরম বা পাতলা হওয়া মানেই যে আপনার ডায়রিয়া হয়েছে এমনটি নয়। সারাদিনে তিনবার বা তার বেশি নরম বা পাতলা পায়খানা হলে তাকেই সাধারণত ডায়রিয়া বলা হয়। এছাড়া কারো যদি স্বাভাবিকের তুলনায় ঘন ঘন পাতলা পায়খানা হয়, সেটাকেও ডায়রিয়া হিসেবে ধরে নেওয়া হয়। যে শিশুরা বুকের দুধ পান করে তাদের পায়খানা স্বাভাবিকভাবেই কিছুটা নরম আর আঠালো হয়, সেটা ডায়রিয়া নয়। পানিশূন্যতার লক্ষণ। ডায়রিয়া হলে শরীর থেকে প্রচুর পানি ও প্রয়োজনীয় বিভিন্ন লবণ বেরিয়ে যায়। যখন এই ঘাটতি পূরণ করা হয় না, তখনই পানিশূন্যতা দেখা দেয়। আর এই পানিশূন্যতা মাত্রাতিরিক্ত পর্যায়ে চলে গেলে তা থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ডায়রিয়ার প্রথম চিকিৎসা হলো পানিশূন্যতা পূরণ করা। পানিশূন্যতার প্রধান লক্ষণগুলো হচ্ছে মুখ শুকিয়ে আসা, পিপাসা লাগা, চোখ শুকনো লাগা বা খসখস করা, গাঢ় তীব্র দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। পাতলা পায়খানার ঘরোয়া চিকিৎসা। সাধারণত আপনি ঘরোয়াভাবেই পাতলা পায়খানার চিকিৎসা করতে পারবেন। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো পানিশূন্যতা এড়াতে প্রচুর পরিমাণে তরল পানীয় ও খাবার খাওয়া। পাতলা পায়খানা হলে কি খাবার খেতে হবে? ডায়রিয়া চিকিৎসায় মূল করণীয় হলো শরীরের পানি ও লবণের ঘাটতি মেটানো। এজন্য ডায়রিয়া হলে প্রচুর পরিমাণে খাবার স্যালাইন, তরল পানীয় ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। সাধারণত প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পর এক প্যাকেট বা আধা লিটার করে খাবার স্যালাইন খাওয়ার উপদেশ দেওয়া হয়। তরল পানীয়ের মধ্যে চিরার পানি, ভাতের মার কিংবা ডাবের পানিও খাওয়া যেতে পারে। ভাতের মারে সামান্য লবণ দিতে পারেন। যখনই মনে হবে খেতে পারবেন, তখনই খেয়ে নেবেন। শিশুদের ক্ষেত্রে অবশ্যই বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। ডায়রিয়া হলে যা খাবেন না। নির্দিষ্ট কোনো খাবার খেলেই ডায়রিয়া সেরে যাবে এমন কথার ভিত্তি নেই। যেমন এমন ধারণা প্রচলিত আছে যে ডায়রিয়ার রোগী সাদা ভাত আর কাঁচকলা ছাড়া আর কিছুই খেতে পারবে না। এই ধারণাটা সঠিক নয়। পাতলা পায়খানা হলেও পরিচ্ছন্ন পরিবেশে তৈরি সব ধরনের পুষ্টিকর খাবারই খাওয়া উচিত। তবে ডায়রিয়া হলে বাজার থেকে কেনা ফলের জুস, কোমল পানীয়, কফি, চিনি দেয়া চা পরিহার করবেন, কারণ এসব খেলে ডায়রিয়া আরও প্রকোপ হয়ে যেতে পারে। ডায়রিয়ার ঔষধ।
ডায়রিয়া সাধারণত 5-7 দিনের মধ্যে স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যায়। তবে ডায়রিয়ার কারণে সৃষ্ট পানিশূন্যতার দ্রুত চিকিৎসার প্রয়োজন। বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে বসেই চিকিৎসার মাধ্যমে ডায়রিয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব। ডায়রিয়ার ওষুধগুলো উল্লেখ করা হলো। ১. খাবার স্যালাইন। সাধারণত প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পর এক প্যাকেট বা আধা লিটার করে খাবার স্যালাইন খাওয়ার উপদেশ দেওয়া হয়। ঘরে খাবার স্যালাইন না থাকলেও ঘরোয়া উপায়ে খাবার স্যালাইন তৈরি করে নিতে পারেন। এছাড়া চিরার পানি, ভাতের মার কিংবা ডাবের পানিও খাওয়া যেতে পারে। ভাতের মারে সামান্য লবণ দিতে পারেন। বমি ভাব হলে ছোট ছোট চুমুকে খাওয়ার চেষ্টা করবেন। ২. Zinc tablet. গবেষণায় দেখা গেছে জিঙ্ক ট্যাবলেট ওষুধটি পাতলা পায়খানা হবার সময়কাল ১/৪ কমিয়ে আনতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী 10 থেকে 14 দিনের জন্য 20 মিলিগ্রাম করে জিঙ্ক ট্যাবলেট কিংবা সিরাপ খাওয়াতে পারেন। ৩. প্যারাসিটামল। পেটে অস্বস্তি বোধ করলে প্যারাসিটামল খাওয়া যেতে পারে। শিশুকে ঔষধ দেওয়ার আগে ওষুধের সাথে থাকা নির্দেশিকা ভালো মতো পড়ে নেবেন। আর অবশ্যই বয়স অনুযায়ী সঠিক পরিমাণে ওষুধ খাওয়াতে হবে। ৪. লোপেরামাইড জাতীয় ওষুধ। জরুরি প্রয়োজনে কয়েক ঘন্টার জন্য পাতলা পায়খানা বন্ধ করতে ডাক্তার আপনাকে লোপেরামাইড জাতীয় ওষুধ সেবনের পরামর্শ দিতে পারে। তবে ওষুধটি কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া এবং 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। ডায়রিয়ার ওষুধের সাথে পুষ্টিকর খাবারও খেতে হবে। পুষ্টিহীনতা থেকে ডায়রিয়া হয়। আবার ডায়রিয়ার কারণে বিভিন্ন পুষ্টি উপাদান শরীর থেকে বেরিয়ে যায়। তাই 6 মাসের কম বয়সী শিশুদের বুকের দুধ এবং সবার জন্য পুষ্টিকর খাবার খাওয়া চালিয়ে যেতে হবে। তবে মনে রাখতে হবে, মারাত্মক পানিশূন্যতা হলে হাসপাতালে ভর্তি করে ইনজেকশনের মাধ্যমে শিরায় স্যালাইন দিতে হতে পারে। ডায়রিয়া হলে যেসব ওষুধ খাওয়া যাবে না। 12 বছরের কম বয়সী শিশুদের ডায়রিয়া বন্ধ করার ওষুধ খাওয়া যাবে না। 16 বছরের কম বয়সী শিশুদের অ্যাসপিরিন আছে এমন ওষুধ দিবেন না। খেয়াল করে দেখবেন ওষুধের নামের নিচে ছোট করে অ্যাসপিরিন শব্দটি লেখা আছে কিনা। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বা দ্রুত পাতলা পায়খানা বন্ধ করার ওষুধ খাবেন না। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।